Hello friends, welcome back to our channel. আমার নিউ ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে অনেক দিন বাদে আমি এই ব্লগটা বানাচ্ছি। এর মাঝখানে অনেক কিছু হয়ে গেছে, অনেক ঘটনা ঘটে গেছে। প্রিভিয়াসলি মাঝে অনেক দিন আপনাদের সাথে আমি একদমই ডিটাচ আছি বলতে পারেন, কেননা বিভিন্ন সমস্যার মধ্যে দিয়ে আমি যাচ্ছি। আমি হয়তো এর আগে একটা ব্লগে আমি শেয়ার করেছিলাম যে আমার মায়ের সার্জারি হয়েছিল, আমার মা ভীষণ অসুস্থ, ওনার পা ভেঙে যায়। তো যাই হোক, আজকে যে ব্লগটা যে কারণে আমি বানাচ্ছি সেটা হচ্ছে যে কি, আপনাদের সবাইকার সহযোগিতা এবং আপনারা যে আমার ভিডিওটা দেখছেন তার জন্য অনেক অনেক thank you, অনেক অনেক ধন্যবাদ। আর একটা যেটা কথা, আমার এই কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যেটা আমি উপলব্ধি করেছি, যেটা আমি বুঝেছি, যেটা আমি জেনেছি, সেটা হচ্ছে যে কি, আমাদের প্রত্যেকেরই এমন জীবন আছে বা আমরা অনেকেই হয়তো নিজেদের জীবনে বিভিন্ন ধরনের বিভিন্নভাবে অনেক যুদ্ধ করছি। তো যাই হোক, আমার এই যুদ্ধে ডেফিনেটলি ঈশ্বর তো আমার সাথে আছেনই, এটা আমার বিশ্বাস। কেননা আমরা নিজেরা যদি <clears throat> তেমন যদি কোনো অন্যায় না করে থাকি, তাহলে ভগবান কোনো না কোনো পরিস্থিতিতে কোনো না কোনো রূপে আপনার সাথে নিশ্চয়ই থাকবে। এই বিশ্বাসটুকু যদি আপনার মনে থাকে আর আপনি যদি কোনো ভুল না করে থাকেন, তাহলে আপনি নিজেই বুঝতে পারবেন যে ভগবান কখন কী রূপে আপনার কাছে আছে। তো বন্ধুরা, এই কথাগুলো বলার একটা কারণ হচ্ছে কেননা কি, এই লাস্ট বেশ কিছু দিন ধরে আমার লাইফে বলতে পারেন ভীষণ ঝড় চলছে, ভীষণ আলোড়ন চলছে। অনেক আমার বাবা মা দুজনেই অসুস্থ, যাই হোক, কিন্তু তারপরেও আমি যথেষ্ট বিশ্বাস নিয়ে, যথেষ্ট আত্মবিশ্বাস নিয়ে দৃঢ়ভাবে আমি দাঁড়িয়ে আছি এবং অবশ্যই ঈশ্বর আমার পাশে আছেন। তাই আমি জানি কোনো পরিস্থিতিতেই কোনোভাবেই আমি হেরে যাব না। হ্যাঁ, হয়তো একটু কষ্ট হবে, সাময়িক আমার একটু প্রবলেম হবে, কিন্তু আমি হারবো না। তাই এই কথাগুলো আপনাদের সাথে এই কারণে আমি শেয়ার করছি, কেননা আমাদের প্রত্যেকেরই জীবনে কখন কি প্রবলেম আসে, কখন দেখুন সুখ থাকলে দুঃখ আসবেই। তাই এটা আমার সবাইকার জন্য মেসেজ, আপনারা সবসময় নিজেদেরকে পজিটিভ রাখবেন এবং ডেফিনেটলি তার মানে এটা নয়, আমি কখনোই বলবো না যে আপনারা অন্যায়ের সাথে আপোষ করে চলবেন, সেটা কখনোই করা উচিত নয়। একটা সময়ের পরে অন্যায়ের আপোষ করা একেবারেই উচিত নয়, সেটা কেউই করে না, ডেফিনেটলি আমিও কখনো করি না, আশা করি কোনোদিনও করবও না। শুধু সময়ের অপেক্ষা আর পরিস্থিতির অপেক্ষা। যাই হোক, সবাই ভালো থাকবেন, ঠিক থাকবেন এবং অনেক অনেক ধন্যবাদ। আপনারা আমার অনেক নতুন বন্ধু হয়েছে, আপনারা অনেকেই আমাকে কমেন্ট করছেন। টাটা।